Hello guys, তোমরা কি জানো বর্তমানে ফ্রি ফায়ারে একদম ফ্রিতে ডায়মন্ড নেওয়ার জন্য অসংখ্য অ্যাপ রয়েছে। তোমরা যারা আজ পর্যন্ত ডায়মন্ড নিতে পারোনি তাদের চিন্তার কোনো কারণ নেই। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে Free Dimond নেওয়ার সেরা এবং একশো পার্সেন্ট ওয়ার্কিং অ্যাপ শেয়ার করব। তুমি যদি এই অ্যাপে কাজ করো তাহলে একশো পার্সেন্ট শিওর থাকতে পারো তোমরা প্রতিদিন তিন থেকে চারশো ডায়মন্ড ইজিলি টপ আপ নিয়ে নিতে পারবে। Free Dimond নেওয়ার অ্যাপটি কোথা থেকে ডাউনলোড করবে এবং ডায়মন্ড নেওয়ার জন্য কী কী করতে হবে তা সবটাই বলে দেবো আজকের এই ভিডিওতে। এছাড়া তোমরা যারা আমার ভিডিও প্রথমবার দেখছো তাদের সুবিধার জন্য বলে দিচ্ছি, আমি কিন্তু আমার প্রতি ভিডিওর মাধ্যমে তোমাদের ভিতর থেকে একজনকে একটি উইকলি মেম্বারশিপ দিয়ে থাকি একদম ফ্রি। তবে এছাড়া এই ভিডিওতে তোমাদের জন্য ছোট্ট একটি গিভওয়ে রয়েছে, তোমরা কিন্তু চাইলে এই গিভওয়েতে অংশগ্রহণ করে আমার মাধ্যমে গেমে আসা নতুন ইমোট ইভেন্ট থেকে একদম ফ্রিতে বের করে নিতে পারবে। তো hello guys, this is Garena star Y T and welcome back to my another video. চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেও আর ভিডিওটা একটু করে লাইক করে দাও, আর ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্টে বলে ফেলো ফটাফট, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। ফ্রিতে ডায়মন্ড নেওয়ার অ্যাপটি দেখানোর আগে তোমাদেরকে গিভওয়ে সম্পর্কে বলে দেওয়া যাক। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি কিন্তু তোমাদের ভিতর থেকে মাত্র দুজন লাকি উইনার সিলেক্ট করে তোমাদের গেমে আসা নতুন ইভেন্ট বের করে দেবো একদম ফ্রি। তুমিও যদি গিভওয়েতে অংশগ্রহণ করে আমার থেকে ফ্রি ইমোট নিতে চাও তাহলে এই ভিডিওতে একটি লাইক করে দিয়ে কমেন্ট সেকশনে তোমার গেমের ইউআইডি কমেন্ট করে দাও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর সাবস্ক্রাইব না করলে কিন্তু গিভ উইনার হতে পারবে না। আজকের অ্যাপটি ডাউনলোড করার জন্য তোমাদের চলে আসতে হবে গুগল প্লে স্টোরে। সার্চ বারে এসে লিখতে হবে fire bucks. এন্টার করার সাথে সাথে অ্যাপটি চলে আসবে। সো ইনস্টল করে ওপেন করে নাও। অ্যাপটি প্রথমবার ওপেন করলে জিমেইল দিয়ে তোমাদেরকে একটি অ্যাকাউন্ট করে নিতে হবে। অ্যাকাউন্ট করে অ্যাপের হোম পেজে চলে এসো। সর্বপ্রথম আমরা চলে আসবো রিওয়ার্ড অপশনে। এখানে আসলে দেখতে পাবে এই অ্যাপের মাধ্যমে পাবজি, ফ্রি ফায়ার এবং আরও বিভিন্ন গেমের একদম ফ্রিতে টপ আপ নিতে পারবে। আমরা যেহেতু ফ্রি ফায়ারের ডায়মন্ড নিব তাই ফ্রি ফায়ারের উপরে একটি ক্লিক করে দিলাম। তোমরা খেয়াল করলে দেখতে পাবে মাত্র পনেরোশো কয়েন হলে একশো দশ ডায়মন্ড এবং তিন হাজার কয়েন হলে দুইশো একত্রিশ ডায়মন্ড টপ আপ নিতে পারবে। ফ্রিতে ডায়মন্ড নেওয়ার জন্য তোমাদের দরকার হবে শুধুমাত্র পয়েন্টের। পয়েন্ট আর্ন করার জন্য হোমে চলে আসো। এবারে লগ ইন রিওয়ার্ড অপশন থেকে সিলেক্টে ক্লিক করে প্রতিদিন বিশ পয়েন্ট পেয়ে যাচ্ছে। এছাড়া তোমরা হোয়াটসঅ্যাপে ক্লিক করে ভিডিও দেখে প্রতিদিন আনলিমিটেড কয়েন আর্ন করতে পারবে। তবে এই অ্যাপে কয়েন আর্ন করার জন্য বেস্ট ফিচার হচ্ছে ট্রান্স অপশনটি। এখানে এসে ইনস্টল অ্যাপ এন্ড আর্ন বাটনে ক্লিক করলে বিভিন্ন গেমস এবং অ্যাপস চলে আসবে, এগুলো ডাউনলোড করে ইচ্ছা মতো কয়েন নিতে পারবে। তোমরা প্লে গেমস অপশনে এসে গেম খেলে কয়েন পেয়ে যাচ্ছ। আর তুমি যদি হোমে এসে ইনভাইট অপশনে ক্লিক করো তাহলে একটি লিঙ্ক পেয়ে যাবে। এই লিঙ্কের মাধ্যমে তুমি তোমার বন্ধুদের এই অ্যাপটি ডাউনলোড করাতে পারলে প্রতিবার একশো করে এক্সট্রা কয়েন বোনাস পেয়ে যাচ্ছ। I hope guys, আশা করি তোমরা সকলে এই অ্যাপের মাধ্যমে Free Dimond নিতে পারবে। সো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে তা কমেন্টে বলে বলা, আর ভিডিওটিকে একটু করে লাইক করে দাও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও যেন আমাদের নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে তোমার কাছে পৌঁছায়। সো গাইস, আজকের জন্য বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে কোনো এক ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই।